তাইলে শয়তান শয়তান হলো কেন ফিলোসফি কোথায় ফিলোসফি পুরো কেস স্টাডি করলে আপনি বুঝতে পারবেন জিনিসটা সে আদম আলাহ ইসলামের সিজদা সে বলছে আমি সিজদা করব না অহংকার বশত সে আদম আলাহ ইসলামের সাথে বেয়াদবি করেছে মনে রাখবেন একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে আসমান জমিনের ফারাক কতগুলা ছেলে আছে না দুষ্টামি করে ইদার উদার শেষ বিকালে হেদায়ত মিলে যায় কিন্তু বেয়াদবের কখনো হেদায়ত নসিব হয় না বেয়াদবদুয়া করা হয় বেয়াদবের শেষটা খুব খারাপ হয়। বেয়াদব অপমানিত লাঞ্ছিত বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয় সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা বেয়াদবের সুখ নাই বেয়াদবের শান্তি নাই বেয়াদব অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে কেন কারণ বেয়াদবের উপর শয়তানের শয়তানের তাসির থাকে এটা এটা হচ্ছে হচ্ছে শয়তান যারা করে ফয়েজ সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন নিজেকে নিজে মনিটর করবেন আরেকটা দেখেন আমরা তো আর অনেক বড় লোক না বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ জাহেদ না কিছু কাজ আমরা করব ভদ্র হবে ভদ্র হবেন মানুষকে অপমান করবেন না কখনো ছোট হোক বড় হোক মানুষকে সম্মান দিয়ে কথা বলে এর যখন বলেছে এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করব না বলতে পারতো না সে আল্লাহ আনা এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করব না সে বলতে পারতো কিন্তু সে এটা করে নাই সে বলেছে আমি সিজদা করব না অহংকার করে তো আমার আদম আলা ইসলাম এই শাহানে নবুগতে বিয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি আমি সেরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকবো উপরে বসা থাকবো ডানে বামে লাদান্নাল সেরাতুল মুস্তাকিম আমি আপনার বান্দা জানাই রাস্তায় আসবে সামনে পিছনে ডানে বামে হামলা করব সুমাল লাতিয়ন্নামিমবাইনা আইদিম উমিন খলফih ওয়ানাইমানি হাম শমাইলি মালা তাজিদু আক্তরাম শাকির আপনি তাদের বেশির সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথপ্রষ্ট করব চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে এখন শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথপ্রষ্ট করবেন না উনি আপনাকে দিন দেখায় বেদিন বানাবেন দিন দেখাইয়া বেদিন কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে সেই জন্য মুফাসিরিনে কেরাম যখন তফসির করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে তোনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকিদার উপর হবে হয় আপনার আকিদাকে গড লেস করবে নতবা আপনার আকিদাকে প্রফেট লেস করবে কেন কারণ আপনার আকিদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ একটা তৌহিদ একটা রেসালা এই দুই জিনিস আপনার ইমানের জন্য অতীব গুরুত্বপূর্ণ সে আধুনিকতা দর্শন এই উল্টা পাল্টা বিষয় বলে তার স্টাইলে একটা পরিস্থিতি ক্রিয়েট করে আপনার আকিদাকে গটলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে কবর হাসর এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জে গানা নামাজ পড়তো কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে দুই চারটা ম্যাক্স ওয়াবার কাল ম্যাক্স দার খায় এগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে কোন মুহূর্তে তার ভিতর থেকে আকিদা ড্রপ করেছে পরকাল ড্রপ করেছে দিনের উপর তার আস্থা হারিয়ে ফেলেছে তে বুঝতেও পারে নাই তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে এটা মুফাসিরিনে কেরাম প্রত্যেক মুফাসির তাবারি বলেন ইবনে কাসির বলেন সবাই এনেছে আখেরা সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা আল্লাহ রবুল আলমিন ফেরেস তাদেরকে বলতেন সিদ্ধা করার জন্য সবাই সিজা করল একজন করে নাই যে করে নাই সেই ব্যক্তির কাছে তাকে শয়তান বলেন তো আপনারা রজিম বলেন মসদুদ বলেন আচ্ছা বলেন তো দেখি সেই শয়তানের আকিদার মধ্যে তৌহিদের ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটেছে সে আমরা যে আল্লাহকে আল্লাহ বলি সর্বশক্তিমান বলি রাজাক বলি কোন কিছুর ক্ষেত্রে শয়তানের বিন্দু পরিমাণ উপর নিচ্ছিল ছিল না শয়তানই তো আল্লাহকে বলতেছে আনজির নিলাই বাসু আল্লাহ যখন বলতে জিজ্ঞেস করেছে তুই সিজদা করলি না কেন আমি সিজদা করব না কেন আমি বসরকে সিজদা করতে পারবো না আমি নুরের আমি মাটি আগুনের আগুন উপরের দিকে যায় বলে মাটি নিচের দিকে যায় উপরের জিনিস নিচের জিনিসকে সিজা করতে পারে তাহলে দুইটা জিনিস হয়েছে একটা হচ্ছে অহংকার প্রকাশ করেছে নাম্বার ওয়ান এখন আপনি যদি বলেন হুজুর অহংকার করার কারণে শয়তান হয়েছে তো বাংলাদেশের মধ্যে আমি সহ মানুষ খুঁজে পাবেন সব তো শয়তান আমরা কার নাই অহংকার পাঁচ টাকা যার পকেটে ঢুকেছে অহংকারী হয় নাই হ্যাঁ পাঁচ টাকার পাঁচটা বই যেই ব্যক্তি পড়েছে সেই ব্যক্তির গায়ে হাত দেওয়া যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখনো ক্লাস শুরু করে নাই শুধু চান্স পেয়েছে হাত দিতে পারতেছেন গায়ে বিসিএস যারা হয়ে গেছে বিসিএস গায়ে হাত দিতে পারতেছেন তো যদি অহংকার করে শয়তান হয় তাহলে তো আর আমি বললাম না আপনারা গনেন আপনারা বুঝতে পেরেছেন এরপরে যদি বলেন আল্লাহর আদেশ অমান্য করার কারণে হয়েছে তো আল্লাহর আদেশ মান্য করে কে গত চোদ্দই ফেব্রুয়ারি সবাই আল্লাহর আদেশ মান্য করেছি তাইলে তো যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে শয়তান হয় তাইলে তো আল্লাহর দুনিয়াতে মানুষ পরম হবে আপনারা বুঝতে পেরেছেন এখন তাইলে কেন আপনি বুঝতে পারবেন জিনিসটা সে আদম আলাহ ইসলামের সিস সে বলছে আমি সিজদা করব না অহংকার বশত সে আদম আলাহ ইসলামের সাথে বিয়াদবি করেছে মনে রাখবেন একটা ছেলে দুষ্ট হওয়া আর একটা ছেলে বেয়াদব হওয়ার মধ্যে জমিনের ফারাক কতগুলো ছেলে আছে না দুষ্টামি করে ইদার উদার শেষ বিকালে বেয়াদবের কখনো হেদায়ত নসিব হয় না বেয়াদব মানুষের করা বেয়াদবের শেষটা খুব খারাপ হয় বেয়াদবের শেষটা খুব খারাপ হয় বেয়াদব অপমানিত লাঞ্ছিত বঞ্চিত হয়ে পৃথিবী থেকে যেতে হয় সেই কারণে আর যাই করেন কখনো বেয়াদবি করবেন না মনিটর করে দেখবেন নিজের জীবনে বেয়াদবি আছে কিনা বেয়াদবের সুখ নাই বেয়াদবের শান্তি নাই অসম্ভব মানসিক কষ্টের মধ্যে থাকে কেন কারণ বেয়াদবের উপর শয়তানের তাসির থাকে এটা হচ্ছে ফুইউ জাতে শয়তান বেয়াদবি যারা করে এটা হচ্ছে শয়তানের ফয়েস সুতরাং নিজেকে নিজে মনিটর করবেন নিজেকে নিজে মনিটর করবেন আরেকটা দেখেন আমরা তো আর অনেক বড় লোক না বা আমরা বড় লোক বলতে আমরা তো আর অনেক বড় আবেদ না কিছু কাজ আমরা করব ভদ্র ভদ্র মানুষকে অপমান করবেন না ছোট বড় মানুষকে সম্মান দিয়ে কথা বল এর যখন বলেছে এ যদি বলতো না আল্লাহ আমি আপনি ছাড়া কাউকে সিজদা করব না বলতে পারতো না সে আল্লাহ আনা লা এত সহজ আনসার যে আল্লাহ আমি আপনি বাদে আর কাউকে সিজদা করব না সে বলতে পারতো কিন্তু সে এটা করে নাই সে বলেছে আমি সিজদা করব না অহংকার করে তো আমার আদম আলা ইসলাম এই শানে নবুয়তে বিয়াদবির কারণে আমার আল্লাহ তাকে বের করে দিয়েছে বের করে দেওয়ার পরে সে আল্লাহকে চ্যালেঞ্জ করে বের করে দিচ্ছেন তো আমি আপনাকে কথা দিচ্ছি আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসা থাকব উপরে বসা থাকব ডানে বামে লাক উদানাল্লাহুম সিরাতাকাল মুস্তাকিম আমি আপনার বান্দা যারাই রাস্তায় আসবে সামনে পিছনে ডানে বামে হামলা করব সুম্মা লাতিআল্লাম বাইনা আইদিহিম মিন খালফihিম ওয়া নাঈমানহিম শামায়লি ওয়া লা তাজিদু আক্তরাম শাকিল আপনি তাদের বেশীর ভাগকে সিরাতুল মুস্তাকিম থেকে আমি পথপ্রদর্শক করব চ্যালেঞ্জ করতেছে আল্লাহর দরবারে এখন শয়তান সিরাতুল মুস্তাকিমের উপর যিনি বসে থাকেন উনি কখনো আপনাকে কুফরের কথা বলে পথভ্রষ্ট করবেন না উনি আপনাকে দিন দেখায় বেদিন বানাবেন দিন দেখাইয়া বেদিন কারণ সিরাতুল মুস্তাকিমের লোক আপনাকে তো আর অন্য ধর্মের উপাসনা শিখাবে না সিরাতুল মুস্তাকিমের লোক আপনার মন মেজাজ অনুযায়ী আপনাকে ওয়াসওয়াসা দিবে সেই জন্য মুফাসিরিনে কেরাম যখন তফসির করেছেন যে শয়তানের সামনের হামলাটা কিসের উপর হবে তোনারা বলছেন শয়তানের সামনের হামলাটা আকিদার উপর হবে হয় আপনার আকিদাকে গড লেস করবে নতবা আপনার আকিদাকে প্রফেট লেস করবে কেন কারণ আপনার আকিদার মধ্যে দুইটা জিনিস অসম্ভব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ একটা তৌহিদ একটা রেসালাত এই দুই জিনিস আপনার ইমানের জন্য অতিব গুরুত্বপূর্ণ সে আধুনিকতা দর্শন এই উল্টা পাল্টা বিষয় বলে আপনার আকিদাকে গটলেস করে পরকাল থেকে আপনাকে বিমুখ করবে কবর হাসর এক সময় দেখবেন তিন চার বছর পরে যেই ছেলে পাঞ্জাগানা নামাজ পড়তো কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে দুই চারটা চটি বই পড়ে দুই চারটা ম্যাক্স ওয়াবার কাল ম্যাক্স দার খেম মেগুলা পড়ে সে এখন নিজেকে অনেক বড় পণ্ডিত ভাবতে শুরু করেছে কোন মুহূর্তে তার ভিতর থেকে আকিদা ড্রপ করেছে পরকাল ড্রপ করেছে দিনের উপর তার আস্থা হারিয়ে ফেলেছে তে বুঝতেও পারে নাই তাকে আর নবী পর্যন্ত নিয়ে যেতে হয় নাই প্রথম হামলার মধ্যে কাবু হয়ে গেছে এটা মুফাসির কেন প্রত্যেক মুফাসির তাবারি বলেন বলেন সবাই এনেছে সম্পর্কে আপনাকে আপনার ধারণার গ্রিপটাকে লুজ করে ফেলা ইমানের এখন অনেক সময় হয় কি আপনার এই জায়গায় যদি গ্রিপ লস করতে না পারে লুজ করতে না পারে তখন সে কালমার দ্বিতীয় অংশ সানের সালতের মধ্যে যায় যেহেতু প্রথম অংশকে সে লুজ করতে পারে নাই তো স্বাভাবিক দ্বিতীয় অংশ লুজ করতে পারবে না তখন সে কি করে সে আরেকটা টেকনিক অ্যাপ্লাই করে সেই টেকনিক কি সেই টেকনিক হচ্ছে সাথে নবীর সম্পর্কটা দুই মুখী একটা নবীর জাতের সাথে আর একটা নবীর তালিমাতের সাথে আমার নবীর তালিমাতের সাথে আমার সম্পর্ক হচ্ছে এত আনুগত্যের আমার নবীর জাতে পাকের সাথে আমার সম্পর্ক হচ্ছে মহাব্বত এবং অ্যাসকেট মহাব্বত এবং অ্যাস্কেট আর আমার নবী বলেছেন মহাব্বতি ইমান আমার প্রতি মহাব্বতি কোরানো বলছে একই কথা হাবিব বলে দেন আপনি তাদেরকে তারা যতক্ষণ তাদের সামগ্রিক বিষয় থেকে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য পরিবার পরিজন সব কিছু থেকে আমি এবং আপনাকে বেশি ভালো না বাসবে তাইলে ভালোবাসা আমার নবী তো হাদিসে পাকের মধ্যে এই জন্য ইমাম বোখারি থেকে শুরু করে বড় বড় মহাদ্দেশি হাদিসে পাকের মধ্যে যখন চ্যাপ্টার রচনা করেছে চ্যাপ্টারের নাম দিয়েছেন কি আমার নবীর প্রতি মহাব্বতি ইমান আজিব বিষয় না এখন তাইলে হুজুর করিম সাল্লা ইসলামের সাথে আমার সম্পর্কটা দাব দুইটা একটা একটা মহব্বতের সম্পর্ক তালিমাতের মহাব্বতের সম্পর্ক আমার নবীর বুঝতে পেরেছেন এখন আমরা আমার নবীর জমানা থেকে দুইটা মাইন্ডসেট সমাজের মধ্যে এসেছে একটা সাহাবিয়তের মাইন্ডসেট ইমান আর একটা মাইন্ডসেট খারেজিনও আমার নবীর সাহাবির মধ্যেই ছিল আমার নবীর সাল্লাহ আলাই আমি শুধু এখন যেহেতু সময় নাই অলরেডি শেষ হয়ে গেছে আমি শুধুমাত্র আপনাদেরকে সংক্ষিপ্ত এত নবীর প্রতি মোহব্বত এটা আপনি পড়বেন আপনি দেখবেন যে আসমানের নিচে জমিনের উপরে কেউ কারো প্রধানকে এভাবে সম্মান করে নাই অ্যাস মহব্বত দেখাই নাই যেভাবে সাহাবায়ক্রাম দেখিয়েছে এটা আপনারা অসংখ্যবার শুনেছেন না চুল মুবারক নোক মুবারক ঘাম মুবারক নিয়ে নামা থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগানো এটা হচ্ছে সাহাব আইক্রামের ইমান আবার যদি এতায়াতের দিকে যান তো রাত জেগে আমাদত করতো জিন্দেগিতে নামাজ মিস করতো না যা আমার নবী বলেছেন এতায়াতের একটা দৃষ্টান্ত দেই সাহাব আইক্রামে আবদুল্লাহি ন আমতি আল্লাহ তালা নু এই টাটকা রোদের মধ্যে গিয়ে জোহরের নামাজ পড়ে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দূরে একটা জায়গায় গিয়ে গাছের নিচে আধা ঘন্টা বসে গড়ে চলে এসেছে তাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি হুজুর এই গরম এই রোদের টাটকা রোদের মধ্যে এই কাজ কেন করলেন কেন করলাম তো জানি না আমি আমার নবীকে করতে দেখেছি আমার নবীকে এটা হচ্ছে তাদের আনুগত্য এই সাহাবিরাই আবার আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগাতে এটা খারেজিয়ত কোনটা মধ্যে এত ক্ষেত্রে তার সদুত একেবারে সীমা মানাই দুনিয়া উল্টে গেলেও নামাজের ক্ষেত্রে তিলাওয়াতে কোরআনের ক্ষেত্রে রোজার ক্ষেত্রে সবকিছু অনেক কঠিন এবং তারা এই সমস্ত ক্ষেত্রে নবীর হালকা মনে করে তাদের মতো মনে করে সেই কারণে তমিমি নামক এক ব্যক্তির মাধ্যমে যাত্রা শুরু সেই ব্যক্তি আমার নবীর বন্টন প্রক্রিয়ার উপর কথা বলে বলেছে ইতাকিল্লা আপনি আল্লাহ ভয় করেন আমার না কেন শিখাচ্ছে কারণ দৃষ্টি দৃষ্টিকোনে সে মনে করতেছে তো আমাদের মত আপনি নবী আর কি হয়েছে আমি দুই মাইনছে ইত্তাকিল্লা আপনার ব্রন্টন প্রক্রিয়াটা সুন্দর হইল না আপনি স্বজন প্রীতি করেছেন এটা জবান মাইন্ডসেট এটা আমার নবীর জমানা থেকে হয়ে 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 আজকের জমানা পর্যন্ত এসেছে মোহাম্মদের রওজা রওজা বলা যাবে না মোহাম্মদের বউ খতিজা একটু আপনি জবান দেখতেছে আমি যদি পাইতাম আপনাদেরকে বুখারি শরীফ খুলে পুরা হাদি শরীফ গুলা পড়াই পড়াই শুনাইতাম এরা কি কি বলেছে আমার নবীর শানে তারপরে এটার একটা ধারাবাহিকতা আজকের দিন পর্যন্ত আপনি যদি মনে আমার আমার সব জায়গায় যাচ্ছে সবাই দেখে আমি বিনয়সে আমি যদি ভুল বলি আমার ভাই আপনি খুলেন খুলে ও খামারি পড়াবেন জাতি শুনবে শোনার পরে আপনি বলবেন এই আকিদার লোক এই প্রজন্মের মধ্যে কারা এই প্রজন্মের মধ্যে কারা মনে রাখবেন আপনি যদি বলেন আমি মহব্বত করি মনে রাখবেন মোহাম্মদ দাবির বিষয় না এবাদত দিয়ে যদি মোহাম্মত বোঝা যাইত তো খারিজিদের সে বড় মোহাম্মতকারী কেউ নাই কিন্তু আমার নবী বলেছে তিলাবাতে কোরআনে মুখ বিজা থাকবে ঠোঁট বিজা থাকবে ইমান কন্টনালি ভেদ করে কলবের ভিতরে যাবে না তীর যেভাবে ধনুক থেকে দূরে সরে যায় ইমান থেকে দূরে সরে যাবে সেভাবে কেন মহব্বত অন্তরের বিষয় মহব্বত মহব্বত কেমনে বুঝবেন তো যখন মহব্বত হয়ে যায় মোহব্বত যখন হয়ে যায় আপনার চোদ্দই ফেব্রুয়ারির মহব্বত আর এই মহব্বতের মধ্যে ফারাক হচ্ছে এই মহাব্বত হয়ে গেলে কিছুক্ষণ পরে শেষ হয়ে যায় এই মোহব্বত হয়ে গেলে এটা শেষ হয় না এটা বাড়তে থাকে এটা বাড়তে থাকে মহব্বত এত জটিল পর্যায়ে চলে যায় এটা এসকে রূপ নেয় তো আশেক যখন শুনে যে মা বলেছে হিজরত করতে হবে তো আশেকের আর গুম নাই আশেক রাতের ঘুম ছেড়ে দিয়েছে মাসুকের এতে মাসুক যখন একদিন ঘরের করান আরে আশেক লাভ দিয়ে ওঠে আশেক মাসুককে জিজ্ঞেস করে মাসুক আশেক জিজ্ঞেস করে ঘুমাও নাই হুজুর ঘুমাই নাই সেই দিন থেকে যে দিন আপনি বলেছেন আবু বকর সজাগ থাইকো হিজরত করতে হতে পারে দুইটা দুই মহব্বতে এক মহব্বত মানুষকে অশ্রুর জলে ভাসায় এক মহব্বত মানুষকে রাতে ঘুমাইতে দেয় না এক মহাব্বত মানুষকে চুরির নিচে ঢুকিয়ে দেয় গলা এক মহাব্বত মানুষকে গলার ফান্দা দুই মিনিট দেরি করে না এটা একটা মহব্বত এই মহব্বত আপনাকে উপরে তুলবে বেটা এটা আপনাকে এত উপরে তুলবে কল্পনা করতে পারবেন না আপনি কত উপরে উঠেছেন কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে যখন ওই মহব্বত উপরে যায় সমাজের মানুষ আপনাকে মহব্বত করা শুরু করবে আপনি যেই মহাব্মতের কথা বলতেছেন এটা সমাজের মানুষের সামনে আপনি ঘৃণিত হবেন কেন কারণ এই মহব্বতের শুরু লাস্ট দিয়ে লালসা দিয়ে এটাতে বাসনা আছে এটাতে কামনাবাসনা নাই এটাতে স্যাক্রিভাইজ আছে ইসার আছে আশা করি আমি যতটুকু সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের অন্য জায়গায় নিতে হবে কিন্তু আমাদের

তারা আমাদের আসল বক্তা রয়ে গেছেন উনিও আছেন ওনারা যা কর্মসূচি আছে তৈরি করবেন যাত্রা জায়গায় দিতে থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম